এখনকার ফুলগুলো আবার খয়েরি কালার হয়, কি সুন্দর হয়েছে, লাল করে একদম। খেয়ে যাবো না, না খেয়ে যাবো পরে একটু পরে আবার হ্যাঁ পড়বো। কয়টাই পড়ছে? একটাই। কি হইলো না? হ্যাঁ, এই জিঙে থেকে ধরবো না। আবার কি সাইকেলের রং করা হয়েছে?
না,
হয় নাই।
আমি তো দিয়ে আমি সারাক্ষণ করে।
তো এই যে বাবা কিন্তু এই সাইকেলে রং করে একটু একটু করে প্রতিদিনই। পেঁপে বালতি বড় অর্ধেক আর অর্ধেক বের দিয়ে যাবেন সে। এই দেখেন পেঁপে ফাইটে গেছে, জল হইলো। এই যে পেঁপে দিকে বের কিরকম করে যায়। বৃষ্টি হইবেন সে। দুই পাশে ফাটছে রে, এই যে তিন জায়গায়। আর দেখেন নিচে কি কুয়াশাটা পড়ছে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, এখন কিন্তু চৈত্রি মাস, তারপরে দেখেন এই যে কিরকম কুয়াশা। ও বলো ওই জায়গায় কি করে?
আর ওই যে সূর্য হালকা হালকা দেখা যায়। কাকি কি আঁশ নিয়ে বেরিয়েছ? জায়গা বেতে না গেলে। আর এই যে ঘাসের উপর দেখেন কিরকম কুয়াশা পড়ছে, অনেকটা যাইবো কেমন ডরিয়ে। তা দেখেন যে কুয়াশা একদম সাদা দেখা যায়, আর দূরেতে যে দিক দিয়ে দেখাই যায় না। আর এই পাশে এই যে মরিচ গাছ, মাটি শুকনো দেখে যে বেশি বড় হয়নি, ছোট ছোটই রয়েছে। তারপরে এই যে গুতা গল দিব বক্তা দিল দিল। এই পাশে ওই যে বেগুন গাছ, বেগুন গাছ দিয়ে একটা খানি ফুল লাই ফেলছে। তো গাছ একজন আসলো তখন তো বেগুন খাওয়া হয়েছে মোটামুটি, কিন্তু ওই যে ই করা হয়েছে গাছ এসে মুঠিয়ে ফেলানো হয়েছে, দেখে এখন গাছও নেই বেগুনও নেই। আর এই যে পুকুরের পাশে যে ঘাসগুলো বুনে দিয়ে হয়েছিল, যে প্রত্যেকটা ইয়ে থেকে আর ইয়ে বানছে গাছ তাজা হয়ে গেছে। শিকড় নিচ মুখে ছড়াই পড়ার উপরে যে ডালে থেকে গাছ বানছে। আর যেগুলো যা ছিল ওগুলো যে বড় বড় হয়েছে, এই যে শোভা যেগুলো কেটে ফেলানো হয়েছিল। আর কলা গাছ ওই যে পাশে ওই যে একটা পাতা দেখা যায়। আর এইটাও আসলো না, এটা কি গাছ? কলা গাছে তো মনে আসলো। তো যাই হোক, এটা মনে হয় মরে গেছে। ওই যে একটা পাতা দেখা যায়। তো এখনকার দিনে যে এরকম কুয়াশা পড়ে, মানে কি এগুলো শুধু যে মানুষের অসুখ বিসুখ যেগুলো দিয়ে থেকে আয়। চৈত্রি মাসে এত কুয়াশা। তো নিচে ছিলাম, এখন বাড়িতে যাই, বাড়িতে যাই মুরগিরে খাইতে দিয়ে নেই।
আর যদি বৃষ্টি হয় তারপর সে যে দিক দিয়ে আর কি গাছ লাগানো যাবো, তো বৃষ্টির কারণে আর কি গাছ লাগানো হইতেছে না। কারণ এখন গাছ লাগাইলে পরে দেখা যাবে যে সেই গাছে ই হইব না, এরকম বাস পারছে না। কারণ জল দিলে পরে রোদ্রে মাটি একদম শুকিয়ে যায় সাথে সাথে। আর বৃষ্টি হইলে মাটিটা ইয়ের থেকে যে ভিজে জি হয়, ওই রকম হইলে গাছগুলো সুন্দর হইব। বড় দড়ি দিয়ে একটা বেঁধে দিলে এসে তাছাড়া গুতাইবো খালি। এই পাশে যে পাঠা এনে বেঁধে রাখলো, খালি গুতা। ও দুইজনকে খাবার দেয় না, ও তো খাই না, আবার কেউ গেলেও গুতা দেয়। রোদ্রে মাটি একবার যে শুকিয়ে ইয়ে হয়ে ওঠে, দুই বেলা করে জল দিলেও মনে হয় না জল দেওয়া হয়েছে। এটাই তো মরে গেছে রে গাছ। তো বাড়ির কাছে জল দেওয়া হয়ে গেছে, এখন নিচের মরিচ গাছে জল দিয়ে নেই। আর ওই যে সূর্য।
মুরগির এই পাশে এই যে খাবার দিয়ে হয়ে গেছে, সাথে জলও দিয়ে নিছি।
Good morning sir.
Good morning student. আমি কি স্যার?
Sir না, ম্যাডাম।
ম্যাডাম। তো আমি তো কোনো গুড মর্নিং মা বলবো, গুড মর্নিং মা।
না না না,
তাহলে কি বলবো? Good morning student. হ্যাঁ ঠিক আছে।
বাড়ির কাজ তুমি বলবা, বাড়ির কাজ করছো নাকি?
বাড়ির কাজ, ও ঠিক আছে। তো তোমার যে বাড়ির কাজ দিছিলাম, বাড়ির কাজ করছো?
হ্যাঁ।
দেখি কি বাড়ির কাজ করছো। তো মামুনির বাড়ির কাজের সাথে সাথে আমারও সকালের সব কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তাই না বাবা?
হুম
তো খাওয়া দাওয়া শেষ করে তো মামুনি নিয়ে পড়তে বসি।
হুম
তো দেখি মামুনি কি হাতের কাজ কি লিখলো।
এই যে বাড়ির কাজ।
তো দেখি এই যে ছাত্রীর বাড়ির কাজ। তো ছাত্রী যে ক খ লিখতে দিছিলাম, এই যে ক খ লিখছে, ক খ শেষ করে অ আ লিখছে, আবার এই পাশে আকারিকা লিখছে, ABCD লিখছে, 1 2 আছে, 1 2 আছে, আবার নিচে হচ্ছে অ আ লিখছে, তারপর এই পাশেও আবার অ আ লিখছে, অনেক লেখা লিখে ফেলাইছে তো দেখা যায়। তারপর 1 2 লিখছে এই জায়গায় না।
হুম,
তো এই যে 1 2 3 4 5, এইটা 1, এই যে 11 12 লিখছো, তারপর লেখো না, তারপর 1 লিখছো।
ওইটা ওয়ান না। হুম,
তো মামুনি কিন্তু যে এগুলো একা একাই লিখছে, এই যে ক খ একা একাই লিখছে, এই যে। তারপরে এই যে লিখছি পাশে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত। তো লেখা ওরকমই হয় না এখনও, কিন্তু তারপরও লেখার চেষ্টা করে, তো যতটুকু পারে ওর মানে যে অ আটা একটু বেশি করে লেখা পারে, কারণ অ লেখে বেশিরভাগই, আর ক খ তো অনেকগুলো অক্ষর, তো লিখতে লিখতে ইয়ে যায়। তো যে কয়েকটা একটু সহজ ওইটি একটু ওই করে পারে, আর যেটি একটু কঠিন মনে হয় ওর কাছে ওটি লিখতে একটু কষ্ট ই হয়। এই যে যেরকম তালি বসা লিখছে, তারপরে যে দন্তেশ দন্তেশ তারপরে ই হয়, কিন্তু তালি বসাটা বেশি হয়েছে। তো যাই হোক, মামুনির লেখাগুলো কেমন হয়েছে?
না, দুটা সেটা একটু সুন্দর হয়েছে না, তাহলে বসে যে দুইটা গুণ না ই করতে কষ্ট হয়েছে একটু।
হুম হুম তাই তো আস্তে আস্তে এরকম করে আজকে যেরকম লিখছ, তো এরকম করে সব সময় লিখবা, তাহলে লিখলে দেখবা কি লেখার ই হয়ে যাবো, অভ্যাস হয়ে যাবো। লিখলে হাতের লেখা অনেক সুন্দর হয়ে যাব। বেশি বেশি করে লিখতে হইব।
তাই তো যেভাবে আমি তাই তো একটু হাতার করে লিখি, কিন্তু যেটা একটু অসহায় সেটা এই যে একটু হাতটা যখন সোজা দিই না তখন হাতটার আমার না মানে বেঁকে যায়, এই জন্য এইটা ই হয়।
সমস্যা নাই, তো এরকম করে আস্তে আস্তে লেখো তো ঠিক হয়ে যাব। তো এখন কি লিখবা? ABCD লিখবা? মামুনি একটা ছড়া বলো তো, কোনটা বলবা?
আই ছেলেরা আই মেয়েরা।
মামার বাড়ি জসিমউদ্দিন। ঠিক আছে, মামার বাড়ি।
মামার বাড়ি জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। তারপর
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
মামা
মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, মধুর রসে পাকা জামে মধুর রসে রঙিন করে
পাকা রে মুখ।
এইটুকুই।
এইটুকুই তো, thank you.
মা আরেকটা সরা আছে বলি,
কোনটা বলবা?
আমার সরাটা দেখি করতে হইব, মানে বই সরা না, না অসুখ ফুটে না, অন্য একটা সরা।
কোনটা? বইয়ের ছড়া? অসুখ ফুটে। অন্য কোনটা? কয়ে কলা খয়ে খাই,
কয়ে কলা খয়ে খায় বেশি নাই।
খয়ে খাই, এত বেশি খেতে নাই। তারপরে গয়ে গরু, এই যেটা গয়ে গরু ঘয়ে ঘাস, কত ঘাস খেতে চাস।
গয়ে গরু গরু কত ঘাস খেতে চাস।
উমা বলে কুলা ব্যাং,
উমো বলে কুলা ব্যাং,
সারাদিন ঘ্যাং ঘ্যাং।
সারাদিন ঘ্যাং ঘ্যাং।
চয়ে চোখ ছয়ে ছল,
চয়ে চোখ ছয়ে চল,
চোখ দুটো ছল ছল, চোখ
চোখ দুটো চোখ দুটো ছয়ে চল ছল ছল।
ছল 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 ছল। জয়ে জল ঝয়ে ঝিল,
জয়ে জল জয়েল ঝিল,
ঝিল কত জল ঝিলমিল।
কত জল ঝিলমিল।
ইয় বলে মিয়া ভাই,
ইয় বলে মিয়া ভাই,
ভয় নাই ভয় নাই।
ভয় নাই ভয় নাই।
তো মামুনি কিন্তু এই ছড়াটা দেখছিল, কিন্তু এখনো মানে স্কুলে পড়ায় নাই, এমনি পড়াইছি আমি, কিন্তু তারপর এটা আর কি মুখস্থ হয় নাই, কিন্তু শরীর যেটা ওইটা আর কি মুখস্থ হয়েছে। টয়ে টুপি, ঠয়ে ঠিক,
টয়ে টুপি থয়ে ঠিক,
হেরে গেলে ধিক ধিক।
হেরে হেরে গেলে ধিক ঠিক।
ডয়ে ডাল, ঢয়ে ঢুল, ঢাকে ঢুলে
ডয়ে ডয়ে ডাল, ঠয়ে ঢুল, ঢাকে ঢুলে
সুরগুল।
সুরগুল।
এটা কি? তালু আর
তালোয়ার
জিভে মিলে মূর্ধন্যস্য।
জিভে মিলে মূর্ধন্যস্য।
তয়ে তুমি থয়ে থামি,
তয়ে তয়ে তুমি থয়ে থামি,
থামবানা তুমি আমি।
থামবা না তুমি আমি।
দয়ে দাঁত ধয়ে ধার,
দয়ে দাগ ধয়ে ধার,
কার দাঁতে কত দাঁড়।
কার রাতে কত দাঁত?
জিভ আর দাঁতে মিলে।
জিভ আর দাঁতে মিলে।
দন্তান্ন।
দন্তান্ন।
পয়ে পাপ ফয়ে ফল।
পয়ে পা ফয়ে ফল।
ফয়ে ফল। রাজা গেল রসাতল।
রাজা গেল রসাতল।
তারপরে বয়ে বোন ভয়ে ভাই।
বয়ে বোন ভয়ে ভাই।
কত বোন কত ভাই।
কত বোন কত ভাই।
ময়ে মাটি।
ময়ে মাটি।
ময়ে মা।
ময়ে মা।
মাটি আমার মা।
মাটি আমার মা।
তো এই পাশে মামনির লেখার জন্য একটু স্টপ রাখছিলাম, তো স্টপ রাখাতে মামনির লেখা হয়ে গেছে। তো মামনি আবার ABCD ভাবে না লেখে কি করছে, সোজা করে লিখেছে।
ভালো হয়েছে না মা? কুটকুট।
তো এই যে লেখা প্রায় শেষ। তো দেখালাম তার লেখা। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বাবা টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা। জি।
তো আমার বই লেখা কমপ্লিট। এইটাই যে লিখেছিল সব একরকম হয়েছে, কিন্তু একটু একটু ভুল হয়েছে না মা? এইটা লিখতে না আমার একটু উল্টো হয়েছে। আমি এলো উপরে না দিয়ে নিচে দিয়ে ফেলছি না মা?
টাটা।
টাটা।